আসসালামু আলাইকুম viewers, welcome to my new another video. তো আজকের ভিডিওটি হচ্ছে আপনারা কিভাবে মেসেঞ্জার থেকে আপনার ফোনের যে পুরাতন যে কন্ট্যাক্ট নাম্বারগুলো ছিল তো সেটা আর কি মেসেঞ্জার থেকে আপনারা দেখতে পারবেন। তো এর আগে আগে ছিল, সাপোজ আপনাদের দেখাই, তো আমি এর আগে সেটার জন্য আমার ফোনের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিলাম। তো এখান থেকে যে থ্রি ডট আইকনটি আছে এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে সেটিং নামক যে অপশনটি আছে, সেটিংসে চলে যাব। সেটিং সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পরে এখানে কিন্তু আগে আপনাদের ফোন কন্ট্যাক্ট নামে একটি অপশন শো করতো, তো সেটি দেখতে পাচ্ছেন, আর সেই অপশনটি কিন্তু নাই, এখান থেকে রিমুভ করে দেওয়া হয়েছে। তো এখান থেকে আপনারা চলে যাবেন হেল্প যে অপশনটি আছে এখানে চলে যাবেন। তো এখানে ক্লিক করে দিলাম, কিছুক্ষণ লোড নিবে। তো লোড নেওয়ার পরে আপনারা এখানে সার্চ বক্স আছে, সার্চ বক্সে ক্লিক করে দিবেন। সার্চ বক্সে ক্লিক করার পর এখানে লিখবেন ফোন কন্ট্যাক্ট। ফোন কন্ট্যাক্টটি সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন চলে আসছে সেই অপশনটা। তো এখানে সার্চ ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন যদি আপনার এর আগে আপলোড দেওয়া না থাকে তাহলে এখানে আপলোড করে দিবেন, তাহলে এরপর থেকে যে নাম্বারগুলো সেভ করবেন সেগুলো কিন্তু মেসেঞ্জারে আপলোড হয়ে যাবে। তো যদি আপলোড করা থাকে, আমার যেহেতু আপলোড করা আছে সেজন্য আমি এখানে রিমুভ কন্ট্যাক্ট ফ্রম মেসেঞ্জার এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে কম্পিউটার হেল্প নামক একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে manage your upload contact for Messenger page. তো এখান থেকে যে দুই নাম্বার অপশনটি আছে, এই যে সরি এখান থেকে যে দুই নাম্বার অপশনটি আছে, তো এখানে এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমার ফোনের যাবতীয় যতগুলো কন্ট্যাক্ট ছিল তো সেগুলো আর কি এখানে শো করতেছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ফোনের সকল কন্ট্যাক্ট শো করছে। আমার ফোনে যেগুলো কন্ট্যাক্টে সেভ করা নাই এর আগে যে ফোন ছিল, কিন্তু মেসেঞ্জার আইডি করার পরে বা আপলোড দেওয়ার পরে যেগুলো কন্ট্যাক্ট আর কি ফোনে বা সিমে সেভ করা হয়েছিল তো সেগুলো কিন্তু এখানে সব শো করবে। তো এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।